হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে রাত 9টা। তো এতক্ষণে আমি ক্যামেরা অন করলাম। তো মৌমিতা এদিকে আজকের রাতের খাবার যেটা সেটা বানালো, তো আপনাদের একবার দেখাচ্ছি। তো এই যে রাতের খাবারের মধ্যে এখানে আছে ছোলা সিদ্ধ আর ঘুগনি মটর শুদ্ধ, আর আমার জন্য এখানে ডিমের অমলেট, আর এখানে রুটি। তো মৌমিতা ডিম রুটি খাবে না, মৌমিতা খাবে এই ছোলা সিদ্ধ দিয়ে মুড়ি মাখা।
আজকে ধীরে ধীরে কাজ করছি, কালকে মিমোসোনার ছুটি, পরশু মিমোসোনার ছুটি।
তো আগামীকাল মিমো সোনার ছুটি, আগামীকাল শনিবার। আপনারা জানেন যে মিমো সোনা এখন স্কুলে ভর্তি হয়েছে। তো এই মাসের অর্থাৎ জানুয়ারি মাসের 2 তারিখ থেকে সে স্কুলে যাচ্ছে। তো সে নার্সারিতে ভর্তি হয়েছে। তো প্রথম 2 দিন তো বেশ ভালোভাবেই গিয়েছিল, কিন্তু পরবর্তী দিনগুলোতে সে কিন্তু কান্নাকাটি করছে। আজকেও কান্নাকাটি করেছে না? আজকে কী করছিল?
আচ্ছা, মানে বেরোনো ঢোকার সময় কান্নাকাটি করে, বেরোনোর সময় কান্নাকাটি করে। বেরোনোর সময় ভাবে আমি দাঁড়িয়ে আছি জানি, তা তাড়াতাড়ি বেরোনোর জন্য কান্নাকাটি করে, আর ঢোকার সময় তো কান্নাকাটি করে যে ওকে রেখে চলে আসে, তাই জন্য। ও একটা জিনিস, অনেক বাচ্চা তো যেতে চায় না কোলে, ওখানে মাসিরা আছে স্কুলে, তো কোলে চলে যায়, কাঁদতে কাঁদতে কোলে চলে যাবে, চলে যাবে। আজকে দেখি পেয়ার যখন হয়েছে তখন কাঁদেনি। আমি ওই একটা মানে দরজা বন্ধ বাইরে বার করে দেয়, ওই দরজা ফাঁক দিয়ে দেখতে পাচ্ছি ও কাঁদছে না, একদম ফার্স্ট ছোটো তো ফার্স্টে একদম দাঁড় করিয়েছে, দিয়ে কাঁদছে না, চুপচাপ পেয়ার করে লাইন দিয়ে চলে যাচ্ছে।
তো এখন এই অবস্থা মিমো সোনার। মিমো, মিমো হাই বলে দাও সবাইকে, কেমন আছো মিমো? তুমি আজকে পড়াশোনা করেছো? পড়াশোনা করেছো? মিমো আজকে পড়াশোনা করেনি, মিমোর আজকে ছুটি। মিমো পড়াশোনা করেছো? তো মিমো সোনা আজকে পড়াশোনা করেনি, মিমো সোনা আজকে ওর মা ছুটি দিয়ে দিয়েছে, তো ওর মাই পড়ায়, তো আজকে ছুটি মিমো সোনার। আগামীকাল যেহেতু শনিবার উইকেন্ড, তো যার কারণে মিমো সোনার আজকে ছুটি।
যখন স্কুল শুরু হয়নি তখন রবিবার ছুটি দিয়েছিলাম, এখন রবিবার রোজ শনি রবি হোমওয়ার্কটা করাবো, ওই জন্য আজকে স্কুল করে এসেছে, তাই আজকে ছুটি।
তো এই পরিস্থিতি, তো আমরা ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করবো মিমো সোনার পরিস্থিতি, মিমো সোনা কী করছে না করছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। তো আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সেই আশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।